তৃণমূলের শ্রমিক সংগঠনের উদ্যোগে 21শে জুলাই প্রস্তুতি সভা তারকেশ্বরে। আগামী 21শে জুলাই কলকাতায় হতে চলেছে তৃণমূলের ঐতিহাসিক 21শে জুলাই কর্মসূচি। রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই শুরু হয়েছে তার প্রস্তুতি সভা। বৃহস্পতিবার তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং সভাকক্ষে আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের INTTUC সভাপতি উত্তম কুণ্ডুর উদ্যোগে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ সহ তারকেশ্বর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ এবং বাস, টোটো, হকার্স, অটো, বিভিন্ন শ্রমিক সংগঠনের অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কর্মী সমর্থক। এ বিষয়ে সাংসদ মিতালি বাগ বলেন, প্রত্যেক বছরই 21শে জুলাইয়ে চমক থাকে, আমরাই রেকর্ড করি এবং রেকর্ড ভাঙি। এবারের লোকসভা ভোটে তৃণমূলের যে সাফল্য তা সর্বকালের 21শে জুলাইয়ের রেকর্ডকে ছাপিয়ে যাবে।
প্রতিটা বছর 21শে জুলাই একটা একটা করে চমক থাকে। এবছরে 21শে জুলাই দিদির চমকের জন্য আমরা আশায় রয়েছি। আজকে যেভাবে শ্রমিক সংগঠন বিভিন্ন অঞ্চল ব্লকের সভাপতিরা এসে মিলিত হয়েছে, যে 21শে জুলাই যে একটা দারুণ প্রস্তুতি যে শুরু হচ্ছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে এখান থেকে আমাদের বহু সংখ্যক মানুষকে আমরা যাব, এই বার্তাটা আমরা দিয়েছি এবং বিভিন্ন দিকে দিকে দিচ্ছি। যেহেতু আমি কালকে ফিরে এসেছি, ফিরে আসার পরে আমি বিভিন্ন ব্লকে যাওয়ার চেষ্টা করছি যে অমর একুশ পালন করব এবং সৌজন্য সাক্ষাৎকার, সবে মিলে একটা দারুণ অভিজ্ঞতা, ভালো লাগার অভিজ্ঞতা। এবং তার থেকেও বড় ভালো লাগার বিষয় হবে আমরা 21শে জুলাই দিদি কি বার্তা দেয়, অভিষেকদা কি বার্তা দেবেন, তার অধীর আগ্রহে সেটা শোনার জন্য আমরা বসে আছি, অপেক্ষা করছি।
news aaj Bangla, তারকেশ্বর।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।